আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই গাভীটি বকনা গরু, এরা বাচ্চা হওয়া হচ্ছে আজকে 3 দিন। এই দেখেন ম্যাস্টাইটিস ধরে গেছে, এটা পানি দেখেন, দ্রুত চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। এই দেখেন, এটাকে কৃত্রিম প্রজনন করানো হয়েছিল, আমি দিছিলাম, অনেক সুন্দর বাছুর হয়েছে। 2 দিন চিকিৎসা নিতে হবে, আর একটু ঠান্ডা যে বরফ, ফ্রিজের বরফ আছে, ওই বরফ দিয়ে একটু ইয়া দিতে হবে, তাহলে ভালো হয়ে যায়। তার সাথে ওষুধ খাওয়াতে হবে। আর যে বাছুরটা হয়েছে ওই বাছুরটা দেখাচ্ছি কত সুন্দর। যে গাড়িটা দেখলেন ম্যাস্টাইটিস হয়েছে, ওই গাভীর বাছুরটা দেখেন, সাহিওয়াল জাতের, অনেক সুন্দর। 3 দিন বয়স। এই দেখেন গলা কম্বলে যে ইয়াটা আইস দিচ্ছে, মানে 3 দিন বয়স, ওই গলা কম্বলে আসবে, ভাঁজ ভাঁজ হয়ে আছে। সাহিওয়াল জাতের বাছুর দেখেন, আর পা দেখেন কেমন লাই আছে।